চান ইসলাম দেশ ও মানবতার পক্ষে, এবার ভোটের বাক্স একটা হবে ইনশাআল্লাহ। যেমন আমাদের বাংলাদেশে হলো সংসদীয় আসন হলো তিনশোটা। এখন কোন দল যদি এক পার্সেন্ট ভোট পায় সারা দেশে, তারা তিনজন সংসদ সদস্য পাঠাতে পারবে। কেউ যদি পাঁচ পার্সেন্ট পায় তারা পনেরো জন পাঠাতে পারবে। কেউ যদি বিশ পার্সেন্ট পায় তারা এই তিনজন করে তিন বিশে ষাট জন পাঠাতে পারবে। এই সংখ্যানুপাতিক নির্বাচন হলে কি লাভ হবে? এই যে মনোনয়ন বাণিজ্য থাকবে না, এরপর পেশি শক্তির ব্যবহার থাকবে না, কালো টাকার দৌরাত্ম্য থাকবে না। এবং সবচেয়ে বড় কথা হলো, আমাদের দেশে কেউ পঁয়ত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে ক্ষমতায় যায়, গিয়ে ইচ্ছা মতো যা ইচ্ছা তা করে, অধিকাংশ মানুষের সমর্থন সে পায় না। প্রত্যেকটা ভোট কাজে লাগবে, একটা ভোট কি হবে না, নষ্ট হবে না। আরো অনেকগুলো মৌলিক প্রস্তাব আমরা দিয়েছি। জাতীয় ওলামা শাখা আইম্মা পরিষদ শুরু থেকে কাজ করছে ইসলামের পক্ষে কাজ করা। এবং আমরা যারা নারী ইস্যুতে আমরা কিছুদিন আগে প্রোগ্রাম করেছি, সেখানে বিশ্বাস চরমোনাই ছিলেন, ইসলামী আন্দোলনের আমির ছিলেন, বাংলাদেশ জামাত ইসলামের আমির ছিলেন, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির ছিলেন, খেলাফত মজলিসের নেতৃবৃন্দ ছিলেন। এবং তিন দিন আগে আমরা আসন্ন নির্বাচনে ইসলামপন্থীদের ঐক্য ভাবনা ওলামা একরাম ও তাওহীদ জনতার করণীয় শীর্ষক মতবিনিময় আমরা ঢাকায় করেছি। সেখানে ইসলামী আন্দোলনের শীর্ষ নেতৃবৃন্দ ছিলেন, বাংলাদেশের জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দ ছিলেন, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, ইসলামী ঐক্যজোট, অন্যান্য ইসলামী দলের শীর্ষ নেতৃবৃন্দ ছিলেন। সকলেই এক কথার উপর ঐক্যবদ্ধ হয়েছেন এবং সবাই মতামত দিয়ে গিয়েছেন যে সব নেতৃবৃন্দ এটা চান ইসলাম দেশ ও মানবতার পক্ষে, এবার ভোটের বাক্স একটা হবে ইনশাআল্লাহ। এই দাবি নিয়ে আমরা সারা দেশে প্রোগ্রাম করব। কেন্দ্রীয় কর্মসূচি ঘোষণার তিন দিনের মাথায় আজকে নারায়ণগঞ্জ প্রোগ্রাম হচ্ছে। আমরা এটা সারা দেশের তৃণমূল থেকে এই আওয়াজ আমাদের নেতৃবৃন্দের কাছে পৌঁছাবো। অলরেডি তো আমরা পৌঁছিয়ে দিয়েছি, মুরব্বীগণ একমত। তারপরেও আমরা তৃণমূল থেকে আওয়াজ তুলে আমাদের নেতৃবৃন্দের কাছে আমরা যাব। ইসলামের পক্ষে এবার ভোটের বাক্স হবে একটা। আর জাতীয়তাবাদ, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, এই নানা তন্ত্রমন্ত্র এগুলার দোহাই দিয়ে বাংলাদেশকে তারা নরক বানিয়ে রেখেছিল। যারা এসেছে তারাই নরক বানিয়েছে। ওই নরক থেকে যদি মুক্তি লাভ করতে চান, রব্বে কাবার কসম করে বলি, ইসলাম ছাড়া পৃথিবীতে আর কোনো বিকল্প নাই। আল্লাহ তাআলা ইসলামের প্রশ্নে আমাদেরকে এক হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা সম্মিলিতভাবে বাংলাদেশের দিন বিজয় করার তৌফিক আমাদের সবাইকে দান করেন। আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।